মসজিদকে বলা হয় আল্লাহর ঘর। পৃথিবীতে যত মসজিদ আছে তার মধ্যে শুধুমাত্র তিনটি মসজিদেই সওয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করার অনুমতি, পারমিশন আল্লাহ তাআলা দিয়েছেন। আর সেই তিনটি মসজিদ হল মসজিদুল হারাম বা কাবা শরীফ, আর দ্বিতীয়টি হচ্ছে জেরুজালেমের মসজিদ বাইতুল মুকাদ্দাস, যেটি আমাদের প্রথম কিবলা। তিন নম্বরটি হল মদিনার মসজিদে নববী। মদিনাকে বলা হয় নবীর শহর, এটাকে আরবিতে বলা হয় মদিনাতুন নবী। আমরা কেউই জান্নাত দেখিনি, এমনকি আমিও না। আমরা শুধু শুনেছি জান্নাত দেখতে কীরকম, কিন্তু আমরা কেউই জান্নাত দেখিনি। মসজিদে নববীর ভিতরে এমন একটি জায়গা রয়েছে যার নাম রিয়াজুল জান্নাত। রিয়াজুল জান্নাত বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তৈরি করা মসজিদকে বোঝানো হয়। আর এটা হলো মিম্বার এবং হুজরার মধ্যবর্তী স্থান। মসজিদে নববীতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক এবং তার সময়ের মূল মিম্বরের যে মধ্যবর্তী স্থান রয়েছে, সেই জায়গাটিকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের বাগানসমূহের একটি বাগান বলেছেন। আর এটাই হলো রিয়াজুল জান্নাত। এই জায়গাটি সবুজ এবং সাদা রঙের কার্পেট দিয়ে বিছানো আছে। মসজিদের অন্য কার্পেটগুলো লাল রঙের। ভিন্ন রঙের কার্পেটগুলো দেখলেই যে কেউ বুঝতে পারে যে এটাই হলো রিয়াজুল জান্নাতের সীমানা। আর এই স্থানটিতে নামাজ পড়া অতি উত্তম। যে ব্যক্তি এখানে জিকির করে তাকে রহমত এবং সৌভাগ্য দান করা হয়। আল্লাহ তাআলা এই স্থানটুকুকে হুবহু বেহেশতে স্থানান্তর করবেন এবং এই অংশ অন্যান্য জমিনের মতো নয়। দুনিয়াতেই দৃশ্যমান এই জান্নাতের স্থান কেন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে? এই কারণেই আল্লাহ তাআলা জানিয়েছেন যাতে করে আমরা ইবাদতের মাধ্যমে এই স্থানকে ব্যবহার করি। রিয়াজুল জান্নাতের ভিতরে কয়েকটি স্তম্ভ রয়েছে, সেগুলোকে রহমতের স্তম্ভ বলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি মসজিদে খেজুর গাছের খুঁটিগুলোর স্থানে উসমানী সুলতান আব্দুল মাজিদ পাকা স্তম্ভ নির্মাণ করেছিলেন। আর এগুলোর গায়ে মর্মর পাথর বসানো আছে এবং স্বর্ণের কারুকাজ করা আছে। যে কয়েকটি স্তম্ভ রয়েছে এর মধ্যে একটি স্তম্ভের নাম হল উস্তানা হান্নানা বা সুবাসিত স্তম্ভ। আপনি যদি সেই স্তম্ভের সামনে গিয়ে দাঁড়ান তাহলে আপনি সুবাসিত হয়ে যাবেন। প্রথম দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর ছাড়াই খেজুর গাছের একটি কাণ্ডে হেলান দিয়ে খুতবা দিতেন। পরবর্তী সময়ে জুমার খুতবা দেওয়ার জন্য দুটি সিঁড়ি এবং একটি বসার স্থান তৈরি করা হয়। মিম্বরে নববীর ডান পাশে খেজুর গাছের গুড়ির স্থানেই এই স্তম্ভটি নির্মিত। এই স্তম্ভটিতে নিয়মিত সুগন্ধি মাখানো হয়, যার কারণে একে সুবাস স্তম্ভও বলা হয়। তবে এখন এটি স্তম্ভ আকারে আর নেই। আরেকটি স্তম্ভের নাম হল উস্তানা সারির। সারির অর্থ বিছানা। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন এবং রাতে আরামের জন্য তার বিছানা এখানে স্থাপন করা হতো। এই স্তম্ভটি হুজরা শরীফের পশ্চিম পাশে জালি মুবারকের সঙ্গে রয়েছে। রসুলের জন্য খেজুর পাতার তৈরি মাদুর এবং একটি বালিশ রাখা হতো এই স্থানে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারোর সাথে মধ্যস্থতা করতে চাইতেন তখন এই স্তম্ভের কাছে তিনি বিছানা পেতে বসতেন। উস্তানা ওফুদ।
প্রতিনিধি স্তম্ভ। বাইরে থেকে আসা বিভিন্ন প্রতিনিধি দল উস্তানা ওফুদে বসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলতেন। এই স্তম্ভটিও জালি মুবারকের সঙ্গে রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের বিভিন্ন প্রতিনিধি দলকে স্বাগত জানাতেন। তিনি তাদের কাছে ইসলামের দাওয়াত দিতেন এবং এর সৌন্দর্য তিনি ব্যাখ্যা করতেন, যার ফলে বহু গোত্র ইসলাম গ্রহণ করেছে। এটাকে আবার অনেকেই গণ্যমান্য মজলিস বা প্রতিনিধি স্তম্ভও বলে থাকেন। আর এখানেই বড় বড় সাহাবায়ে কেরামরাও বসেছিলেন। উস্তানা আয়েশা, এটাকে আয়েশা স্তম্ভ বলা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মসজিদে এমন একটি জায়গা রয়েছে, লোকজন যদি সেখানে নামাজ পড়ার ফজিলত জানত তাহলে সেখানে স্থান পাওয়ার জন্য প্রতিযোগিতা করত। স্থানটি চিহ্নিত করার জন্য সাহাবায়ে কেরাম অনেক চেষ্টা করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাগ্নে হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহুকে সে জায়গাটি চিনিয়ে দেন। উস্তানা আয়েশাই হল সেই স্তম্ভ, আর এটি পশ্চিম পাশে রওজায়ে জান্নাতের ভেতর অবস্থিত। আসলে রিয়াজুল জান্নাত এমন একটি জায়গা যেখানে দোয়া করলে আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না, যে কারণেই জায়গাটি সবসময় লোকে লোকারণ্য হয়ে থাকে। আর মুসলিমরা সবসময় ক্ষমা প্রার্থনার জন্য এখানে 2 রাকাত নামাজ আদায়ের চেষ্টা করেন। এখানে একবার নামাজ আদায় বাহিরে 1000 বার নামাজ আদায়ের সমতুল্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটি স্তম্ভ হল আবু লুবাবা স্তম্ভ। একটি ঘটনাকে কেন্দ্র করেই এর নামকরণ করা হয় আবু লুবাবা স্তম্ভ। আবু লুবাবা রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি অন্যায় কাজ করেছিলেন, তারপর তিনি অনুতপ্ত হলেন। আবু লুবাবা রদিয়াল্লাহু তাআলা আনহু সেই ভুলটি সংঘটিত হওয়ার পর তিনি নিজেকে এই স্তম্ভের সঙ্গে বেঁধে বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে না খুলে দেবেন ততক্ষণ পর্যন্ত আমি এর সঙ্গেই বাধা থাকব। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত আমাকে আল্লাহ আদেশ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি খুলব না। এভাবে দীর্ঘ 50 দিন পর আবু লুবাবা রদিয়াল্লাহু তাআলা আনহুর তওবা কবুল হল। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ হাতেই তার বাঁধন খুলে দিলেন। আর এই স্তম্ভটি উস্তানা ওফুদের পশ্চিম পাশে রওজায়ে জান্নাতের ভেতর অবস্থিত। রিয়াজুল জান্নাতে নামাজ আদায় করা হজ কিংবা উমরা পালনের কোনো শর্ত নয়। তাই প্রচণ্ড ভিড়ের কারণে যদি আপনি সেখানে যেতে ব্যর্থ হন তাতে হজ কিংবা উমরার জন্য কোনো অসুবিধা নেই। শুধু দোয়া করুন যেন আপনি সেখানে যাওয়ার সুযোগ পান। বাকি আল্লাহর ইচ্ছা। দেখা যায় যে অধিকাংশ মানুষ এখানে তাড়াহুড়ো করে ধাক্কাধাক্কি করে, এর ফলে অনেক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে যা কোনোভাবেই কাম্য নয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সবাইকেই দুনিয়ার জান্নাতের বাগান রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ দেখার এবং সেখানে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।